ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ খারাপভাবে নেবেন না।
যার তার প্রেমে পড়ো তুমি, নষ্ট তোমার মন, তোমায় ভালোবাসার আগে বুঝি নাই তখন।
ই কুমা আজকে বাড়ি, ই কুমা বাইরে বাড়ায় না, এর জন্য আমার প্রাণের প্রিয় সখা, আমার প্রেমিক, আমার জানে মান আমার কাছে আসে পারিচ্ছে না। এবারে তুমি কি আজকে বাইরে যাবা না?
কে বাইরে যাওয়া লাগবে কিসের জন্যে?
না মানে এমনি কোনো করছি, হামাক কুমার তেঁতুল খাবার মন যাচ্ছে না, তেঁতুল নিয়ে এসে দিবা।
তোর তো খালি খাও খাও, এটা খামো ওটা খামো, সারাদিনই এলেই খিলেতে তো কোনো সমস্যা নাই আমার, কিন্তু তোর উপর একটা মন খারাপ আছে আমার।
কি মন খারাপ গো?
পাড়া মহল্লার লোকজন বলা করিচ্ছে আমার বন্ধু কালু নাকি এ বাড়ির যাতায়াত করে।
এই রে বাবা, ই মনে হয় সন্দেহ করছে, কালুক জানার লাগবে এ বিষয়টা।
কিন্তু তোর প্রতি তো আমার বিশ্বাস আছে, তুই আমার এই বিশ্বাসটা ভাঙবু না জানি আমি, এই জন্যই তোকে আমি কিছু করছি না। কিন্তু বাবা, আমি যদি একবার জানি যে তুই আমার বন্ধুর সাথে ইটিস পিটিস করিচ্ছু, সেদিন তোর একদিন কি আমার একদিন।
তুমি এলে কি করলে? তুমি আমাকে এতটা অবিশ্বাস করো? এ আল্লাহ, তুমি আমাকে তুলে দাও আল্লাহ।
আচ্ছা আচ্ছা লেও, কান্দো না, ঠিক আছে আমি যাচ্ছি বাজারত, যাইতে তুললি আসিচ্ছি। তোমাকে আমি ভালোবাসি, তোমাক খিলেমো না তো কাক খিলেমো? আচ্ছা থাকো, যাই। দরজা লাগে দেও, কাকু ঢুকপেট দিবে না, দেশের অবস্থা কিন্তু খারাপ।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, যাও। তন্ময় মনে হয় সন্দেহ করছে, কালুকে এটা জানানি লাগবে আমার তাড়াতাড়ি। কালু কুমা আসে না, এত দেরি করে কে? ওর তো এখনই আসার কথা।
ও আমার জান, ও আমার প্রাণ, ও আমার ময়না, ও আমার টিয়া, আমি চলে এসেছি।
এতক্ষণ যে আসার সময় হলো তোমার, এতক্ষণ কার সাথে ইটিস পিটিস করলে?
আরে জান, রাগ করো কেন, একটু না হয় দেরি হয়েছে।
এইদিকে আমার 12টা বেজে যাচ্ছে, তন্ময় আমাকে সন্দেহ করছে।
কি কও?
ইনকা মনত ভয় নিয়ে আমি তোমার সাথে প্রেম করবে পারবো না, তন্ময় আমাকে সেই বিশ্বাস করে। তুমি কি করবা তাড়াতাড়ি করো।
আরে জান, তুমি কোনো টেনশনই করো না, তন্ময় যে বোকার বোকা আর হাবাটাল, আমি ওকে দেখে নেবনি, যাও।
হ শোনা হ, তুমি এটা কিছু করো, ইনকা করে প্রেম করে আর ভাল লাগে না। হয় তুমি আমাকে বিয়ে করে পালিয়ে নিয়ে যাও, না হয় এমন কিছু করো যে ওই ঘন্টার পর ঘন্টা ব্যস্ত থাকে আর আমি তোমার সাথে ঘন্টার পর ঘন্টা মন জুড়িয়ে প্রেম করতে পারি।
আরে জান, তুমি কোনো টেনশনই করো না তো, তুমি এখন আমার বুকে আসো, তুমি আমাকে ভালোবাসা দাও জান।
ধুর দুষ্টু, আমার মনে হয় শরম করে না। এখন তুমি যাও, এখন তন্ময় আসবি।
ধুর, ভাল লাগে না, ইনকে করে প্রেম করা যায়।
ইনকে করে কি প্রেম করা যায়? ইনকে করে প্রেম করে আমি কোনো মজাই পাচ্ছি না। কেন করে আমি আমার বন্ধুক বোকা বানাই, টেনশনে আছি। দেখি এটা তো বুদ্ধি বের করাই লাগবি আমার। জীবন হইল ভবের বাড়ি, দুঃখ নামের দিলা গাড়ি, জংশনে জংশনে গাড়ি থেমে থেমে যায়, ও বিধি। আরে বন্ধু, তুমি কোনটি গেছলা?
বাজারত গেছনু বন্ধু।
বন্ধু বস, এনা আড্ডা দেই, তারপরে যাসনি।
আচ্ছা।
তে কি অবস্থা বন্ধু, কেঙ্কা আছু? এখন তো তোকে আর দেখাই যায় না।
দেখ কালু, তুই আর আমি কিন্তু ছোটবেলার থেকেই ভালো বন্ধু। বন্ধুত্ব কি জিনিস তুই কিন্তু সেটা ভালো করেই জানিস। এমন কিছু করিস না যে এই বন্ধুত্বের মধ্যে ফাটল ধরে, বিশ্বাসঘাতকতা জান করিস না।
হঠাৎ এই কথা কলু কিসের জন্যই বন্ধু?
পাড়া মহল্লাত কিন্তু তোক নিয়ে অনেক কথা হচ্ছে।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ।
Wow.
বাবারা চলো নামাজ পড়ে আসি।
Yes!
জান হুজুর, আসিচ্ছি। বুদ্ধি এটা পাইছি, এটাই কাজে লাগান লাগবি। দোস্ত, আমাকে এই হুজুরের একটা বউ আছে, তুই জানিস?
না তো, কে কি হচ্ছে?
এই হুজুরের বউ লয় দেখতে সেই জোশ, খুবই সুন্দরী। আমি লয় হুজুরের বউয়ের প্রেমে পড়ে গেছি। আর জানিস, হুজুরের বউ লয় আমাকে সেই ভালোবাসে, কিন্তু সমস্যা হলো ওই হুজুর।
তার মানে পাড়া মহল্লার যে কথাবার্তা হচ্ছে সেটা ওই হুজুরের বউক লিয়ে?
হ বন্ধু হ।
বন্ধু আমাক মাফ করে দে, আমি ভুল বুঝছি।
কে?
আমি মনে করছি পাড়া মহল্লার যে কথা হচ্ছে সেটা তুই আর আমার বউক লিয়ে। আমি মিশে মিশে তোর করে সন্দেহ করছি, মাফ করে দে বন্ধু।
আরে বন্ধু সমস্যা নাই, বন্ধু হয়ে বন্ধুর কাছে কেউ ক্ষমা চায়?
কিন্তু বন্ধু এলে পরকিয়া করা কিন্তু ভালো লয় বন্ধু, এলে থেকে সরে আয়।
বন্ধুরে তোর আমি পাওয়াত পড়ি, লাস্ট একটা উপকার কর।
আরে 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 পাগলা নাকি? ওট, কি হচ্ছে ক, কি করা লাগবি?
বন্ধুরে বেশি দিন লয়, মাত্র 5টা দিন ওই হুজুরক খালি তুই এশার নামাজের পর ব্যস্ত থুবু ঘন্টা খানিক।
হ্যাঁ, তাতে কি হবি?
আরে পাগলা, তাহলে আমি 1 ঘন্টা ধরে ওর সাথে প্রেম করবে পারবো, ভালোবাসা দিবে পারবো। ওই হুজুরের জন্য আমি তা করবে পারছি না।
দেখ বন্ধু, এই পরকিয়া কিন্তু খুবই খারাপ জিনিস। এই পরকিয়ার জন্য মেয়ে মানুষেরা তার সংসার ধ্বংস করে ফেলে দেয়। কিন্তু তুই আমার ছোটকালের বন্ধু দেখে এই লাস্ট তোর আমি উপকারটা কর্ম, কিন্তু আমার কথা দেওয়া লাগবি, এরপরে থেকে তুই আর এলে করবু না।
আচ্ছা বন্ধু, তোকে আমি কথা দিনু, এরপরে থেকে আমি আর এলে কর্ম না। তুই এই 5টা দিন খালি আমার উপকার কর।
হুজুর কুমা এখনো আসে না, কি হলো? আজান তো শেষ, নামাজও শেষ। ওই তো হুজুর আসিচ্ছে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বাবা। নামাজ পড়তে যাওনি বাবা?
না হুজুর, যাইনি।
নামাজ পড়ো বাবা, নামাজ পড়ো, নামাজ বেহেশতের চাবি। আচ্ছা বাবা থাকো, বাসায় যাই, আবার ফজরে উঠতে হবে।
হাই রে, হুজুর না চলে যাবার চাচ্ছে, জ্যাংটা করে হোক আটকান লাগবি। হুজুর আপনি থেকে আমার মেলা কিছু জানার আছে, এনা কন নাকে?
এখনই কওয়া লাগবি বাবা, মসজিদত আসো কমনি।
না হুজুর, এখনই কন।
আচ্ছা কি জানার আছে কও। আরে এই সোলটা কমা আজকে নাই, আজকে 4 দিন হলো এটি থাকে, আজকে কমা নাই।
ও হুজুর, আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলে যাচ্ছেন কৃষক, আজকেও একটা বিষয় আমার জানার আছে।
আচ্ছা বাবা তোমাকে একটা কথা কই।
কন হুজুর, কি কবেন?
আজ দিয়ে 5 দিন হলো তুমি এই সময় করে এটি আমাকে আটকাও, কিবে কিবে প্রশ্ন করো, তার কোনো ঠিক ঠিকানা নাই। ঘটনা কি কও তো?
হুজুর যেহেতু আপনি বুঝবেরই পারছেন, আর হুজুর আপনার কাছে তো মিছা কথা কওয়া যাবি না, তাই আপনি করছি। আপনার বাড়িত বলে একটা সুন্দরী বউ আছে, তারই সাথে আমার বন্ধু প্রেম করে।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, এলে কি কও বাবা?
হ, আমার বন্ধু কালু আপনার বউয়ের সাথে প্রেম করে। আমার বন্ধু কালুর সাথে কথা হচ্ছে যে আপনি কেটি এশার নামাজের পর 2 ঘন্টা গপ্প সপ্প করে আটকে থমো, এই ফাঁকে উই যায় আপনি বউয়ের সাথে প্রেম করবি।
আরে পাগলা, তোর মতো বোকা আমি এই পৃথিবীর দেখিনি। তুই কি খোঁজ খবর লিবু না? ক্যারে আমার বউ 15 বছর আগেই মরে গেছে, ক্যারে এই বয়সে আমার কি সুন্দরী বউ থাকবি? তুই তো আসলে একটা পাগলা।
এলে কি কন হুজুর?
ও আমি ঠিকই করছি, তাড়াতাড়ি তুই তোর বাড়ির যাই দেখ, তোর বউয়ের সাথে আমি প্রেম করিচ্ছে।
কালুর বাচ্চা।
তোমার স্বামী আর আমার বন্ধু আসলেই এটা পাগলা।
হ গো, তুমি কি বুদ্ধি খাটালে, ওই আর মাগরিবের পরে বাড়িতে আসে না।
শোনো, কাল থেকে আবার 10 দিন আসবো না, তারপরে আবার আমি বোকা বেনে তোমার কাছে আসবো নি। আচ্ছা
আচ্ছা সোনা, I love you.
I love you too সোনা।
কালুর বাচ্চা কালু, তুই এবার মরলু। তুই আমার সাথে বিশ্বাসঘাতকতা করছু, তো কাজ আমি ছাড়বো না।
ইস, আউ, ও মা, মেরে ফেলে দিল। এ সারে দে বন্ধু, সারে দে।
কালুক ছাড়ে দাও, কালুক ছাড়া আমি বাঁচবো না। কালু আমার জান প্রাণ কলজে ফেসকো সবই।
সারে দে রে বন্ধু, সারে দে।
ছেড়ে দাও করছি।
বাঁচাও গো, আমাক বাঁচাও।
আমি কালুক ভালোবাসি, অ কিছু করবা না তুমি।
হ্যাঁ, শালির ঘরের শালি কয় কি রে? এই শালির ঘরের শালি, তোকে আমি কিসের কমতি থুসি ক? তুই কিসের জন্য আমার সাথে বিশ্বাসঘাতকতা করলু?
আমি অত শত বুঝি না, আমি কালুক ভালোবাসি। এত কিছু দেখার পরেও আর এত কিছু শোনার পরেও যদি তুমি আমাকে ভালোবাসো আর থুবে চাও, তাহলে আমার এই দেহটাই তোমার কাছে থাকবি, মন আর ভালোবাসা কালুর কাছে থাকবি।
আমি মন আর ভালোবাসা দিয়ে কি কর্ম, আমার তো দেহই দরকার।
আহ, কি কও কালু এলে?
হ, ঠিকই করছি, আমি তোমাকে ভালোবাসি না, তোমার সাথে আমি টাইম পাস করনু। থাকো, আমি গেনু।
না কালু, যাইও না। আমাক মাফ করে দাও তন্ময়, আমি ভুল করে ফেলে দিছি। ইনকা ভুল আর আমি জীবনেও করবো না। তোমার দুই পাও ধরে করছি আমি।
তোর মতো বইয়ের দরকার নাই আমার। তুই হচ্ছে কাল নাগিনী, তুই আমার সুখের সংসারটা নষ্ট করে ফেলে দিছু। তোর মতো বইয়ের দরকার নাই, যা ভাগ আমার মুখের সামনে থেকে।